নমস্কার বন্ধুরা, এমডি ফুড গার্ডেনে আবার স্বাগত। বন্ধুরা, আমি তো আমার বাগানে যে কটা কমলা ভ্যারাইটিতে কমলা হয়েছে তার একটার পর একটা একটু টেস্ট রিভিউ দিচ্ছি। তো আজকে আমি আরও দুটো কমলা টেস্ট রিভিউ দেবো। সেটা হচ্ছে এই যে একটা কমলা দেখছেন, হ্যাঁ, এটা নাগপুর ম্যান্ডারিনেরই একটা ভ্যারাইটি, কিন্তু আমি এটা জানি না যে এটা কি ভ্যারাইটি। হ্যাঁ, এই যে দেখুন, এতে এই গাছটাতে বেশ কিছু লেবু সেট হয়েছে। তো এইটার একটা টেস্ট রিভিউ আমরা দেবো। আর এটা আপাতত আমার কাছে একটা আননোন ভ্যারাইটি হিসেবে, হ্যাঁ, তবে এটা নাগপুর ম্যান্ডারিনের ভ্যারাইটি, এটা আমি নিশ্চিত, ঠিক আছে। এখন এটা কি আমি সেটা জানি না। আর এই যে দেখুন, এইটা দেব, এটা হচ্ছে হানি মরকট। হুম, এই দুটো লেবুর আজকে টেস্ট রিভিউ করব। প্রথমে এই নাগপুর ম্যান্ডারিনটা দেখছি, এ দেখুন কালারটা খুব সুন্দর, সাইজও ভালো এসছে। হ্যাঁ, তো এর ভেতরটা দেখি, এটা একদম খুব সুন্দর খোসাটা ছাড়িয়ে যাচ্ছে। হ্যাঁ, আজকে ডিসেম্বর মাসের চার তারিখ, সেখানে কিন্তু এর লেবুতে রসও ভালো রয়েছে। এই যে দেখুন, ভালো রস রয়েছে। আমি এগুলো খুলে দেখাই, এই দেখুন, এই যে পুরো সুন্দর রস রয়েছে। তো এটা একটু খেয়ে দেখি। ও, দারুণ মিষ্টি। মানে নাগপুর ম্যান্ডারিনের এই যে যেমন ধরুন, এই যে নাগপুর সান্ত্রা ম্যান্ডারিনের এই ভ্যারাইটিটা বা রংপুরিতে যেটা কমলা রয়েছে তার থেকে এটা বেশি মিষ্টি। দারুণ একটা ভ্যারাইটি এটা। হুম, মানে এত কমলার এত ভ্যারাইটি রয়েছে না, আর শেপ তো প্রায় কমলার অনেক কি এক। তো সেখানে এই গাছটাতে প্রথমবার ফল এলো। এর আগের বার কয়েকটা ফল এসেছিলো, সেগুলো টেকে নিয়ে পড়ে গেছে। তো এবার বেশ কিছু ফল হয়েছে, যে দেখছেন রয়েছে। তো খুব ভালো ভ্যারাইটি একটা বন্ধুরা। আর এই যে দেখছেন আমার বহু প্রতীক্ষিত হানি মরকট। হ্যাঁ, তো এটা ছোট্ট একটা গাছ, তিনটে ফল হয়েছে। তো এই হানি মরকটটা আমরা আজকে দেখি কীরকম। এ দেখুন, এর শেপটা দেখুন, অ্যাফোরারের সাথে এর শেপের কিছুটা মিল আছে, কিন্তু মূল পার্থক্য হচ্ছে এই জায়গাটায় হয়ে যায়। অ্যাফোরারের এই ভেতরটা একটু, এই বোটার কাছটা একটু মানে ভেতরে থাকে, আর এটা কোনো ভেতরে থাকে না, প্লেন থাকে। তো এটা দেখি কীরকম হানি মরকট। তো হানি মরকট মনে হচ্ছে নিরাশ করছে। হুম, এর তো নিরাশ করছে অনেকটাই মনে হচ্ছে, কারণ এর রস শুকানোর প্রবণতা শুরু হয়ে গেছে। এই যে দেখি, এই যে হ্যাঁ রস এই একটা সাইডে, এই যে একটা সাইড একটু শুকিয়েছে হালকা হালকা, আর এই দিকটায় রস আছে এই সাইডটা। তো এটা খেয়ে দেখি। কিন্তু বন্ধুরা, ম্যান্ডারিন হিসাবে এটা কিন্তু ভালো টেস্টের। এর ভেতরে টকের ভাব নেই বললেই চলে, আর একটা আলাদা একটা ফ্লেভার আছে। আমি একটু ফ্লেভারটা আরেকবার একটু খাই, আমি বুঝতে পারছি না।
মানে আমি ঠিক এই ফ্লেভারটা বলতে পারছি না কী ধরনের ফ্লেভার, কিন্তু সুন্দর একটা আলাদা ফ্লেভার আছে। মানে আমাদের যে অন্যান্য কমলার ভ্যারাইটি যেগুলো আমরা বাজারে খাই বা কিছু, তার থেকে এটা পুরো একটা আলাদা ভ্যারাইটি। হুম, এবং এর ফ্লেভারটার জন্য তো এর আমার যেটা মনে হচ্ছে এটাকে আমরা মোটামুটি এই ডিসেম্বরের এক দুই তারিখের মধ্যেই বড় জোর রাখতে পারি, খেয়ে নিতে হবে। এরপর থেকে আস্তে আস্তে রস শুকাতে শুরু হবে। এটা মানে আমার এই গাছটা আমি যেটা বুঝতে পারছি। তাহলেও এটা কিন্তু ভালো। এই যে দেখুন এই রস আছে, ভালো রস আছে, এই যে এই ভালো রস। হ্যাঁ, এই আমি অর্ধেকটাকে চিপছি, হুম, শুধু এর মাথাগুলো একটু শুকিয়ে গেছে। তো এটাও ভালো ভ্যারাইটি। বন্ধুরা, এই ছিল আজকে দুটো লেবু রিভিউ। ওই সামনে যে লেবুটা, এটা নাগপুর ম্যান্ডারিনের একটা ভ্যারাইটি, যা মানে এই ভ্যারাইটির নাম কি আমার জানা নেই। আর এই হানি মরকট, হুম, দুটোই ভালো ভ্যারাইটি, আমার আমরা আমাদের ছাদ বাগানে আমরা রাখতে পারি। তবে হানি মরকটের যে প্রবণতাটা, ছোটো গাছ, এটাকে আমাদের আরও দেখতে হবে। তাই প্রথমবার ফল হিসেবে আমি দেখছি যে আজকে ডিসেম্বরের চার তারিখ, এর একটা সাইড একটু রস শুকানো শুরু হয়েছে। মানে আমাদের এই ডিসেম্বরের ফার্স্ট উইকের মধ্যে খেয়ে নিতে হবে। হুম, তো দুটোই ভালো ভ্যারাইটি, দুটোই আপনারা করতে পারেন এবং ছাদ বাগানে হবে। এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে অবশ্যই একটা লাইক করবেন। আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, নমস্কার।